এবার বাংলার আলুকে নিয়ে মূল্য বৃদ্ধিতে জর্জরিত কৃষকেরা। রাজ্যের হিমঘর খোলা না হলে আলুর দাম তেমন কিছু নেই বলে চিন্তিত একাধিক কৃষকেরা। আপনারা দেখছেন PBN Bangla news. বর্তমান আলুর দাম ৫০০ থেকে ৬০০-র মধ্যে রয়েছে। কারোর রয়েছে ৩ বস্তা, কারোর রয়েছে ৬ বস্তা, আবার কারো দুইয়ের মধ্যে। মাথায় হাত অনেক কৃষকের। এমনই দৃশ্য দেখা গেল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার রামজীবনপুর আমদান এলাকায়। অন্যান্য বছরের তুলনায় অনেকটাই কম ফলন পশ্চিমবঙ্গে হয়েছে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলার হিমঘরগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, কিন্তু নেই বাংলার অন্ন। অন্ন যোগানোর একমাত্র উপায় হলো বছরের চাষাবাদ। আলু চাষের ফলন ও দাম বৃদ্ধির উপর নির্ভর করে লক্ষ লক্ষ কৃষকেরা তাকিয়ে রয়েছে রাজ্যের হিমঘরগুলিতে। অর্থাৎ কোল্ড স্টোর খোলা শুরু হলে হয়তো হতে পারে সঠিক দাম, সেই নিয়ে একাধিক কৃষকেরা অপেক্ষায় রয়েছে। এদিকে গাছ ঘন কুয়াশায় নষ্ট হয়েছে, কিন্তু আলুর ফলন তেমন খুব একটা ভালো নেই। আবার যদি দাম কম হয় ঋণগ্রস্ত হয়ে পড়বে হাজার হাজার কৃষক। কোথা থেকে মিটবে মহাজনের ঋণ, এমনটাই জানাচ্ছেন আলু চাষিরা। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
এই যে আলুটা ভাঙা হচ্ছে, কতদিন হচ্ছে আপনার চাষটা, কতদিন হয়েছে বা কতদিন পরে ভাঙছে?
3 মাস পর।
3 মাস পর। কেমন ফলন হয়েছে মনে হচ্ছে অন্যান্য বছর তুলনায়?
কম কম।
এবছর কম। তো এবছর কেমন কি দামে বিক্রি হচ্ছে এখন বর্তমান মার্কেট?
আজকে বাজার কত? 650।
কি মনে হচ্ছে আলুর দাম বাড়তে পারে?
কি বলতে পারবো না।
ওনার নাম?
সুশান্ত পাল।
আলু তো অন্যান্য বছরের তুলনায় ফলন কম আছে, এবছর কেমন আছে?
ফলন এবছর ফলন কম আছে, দাম বাজারও কম। তো হাজারের উপরে যদি তোমারকে যদি আলু যদি বেচা কেনা হয় তাহলে চাষি মানে দুটো পয়সা দেখতে হবে, নাহলে চাষি তো দেনার দায়ী হয়ে যাবে। চাষি বাঁচবে কী করে? চাষির তো মানে শুধু তো মানে এই চাষটিই তো সম্বল তাদের, তার তো আর তো কোনো বিজনেস নেই তাদের, চাষ করা আর খাওয়া। যাতে মানে সরকারের কাছে আবেদন করছি যেন হাজারের উপরে যেন দাম থাকে সবারই কাছে, তাহলে চাষি দু পয়সা পাবে।
এখন বর্তমান দাম কত আছে আজকে?
এখন বর্তমান 550 600 টাকা বাজার এখন।
আপনার নাম?
প্রশান্ত পাল।
বাড়ি?
আমদান।